বেশ আলোচনা হচ্ছে লালমনিরহাটের বরখাস্ত হওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে নিয়ে। অনেকেই তার পক্ষে এবং বিপক্ষে কথা বলতে গিয়ে একটা বিষয়কে আসলে গুলিয়ে ফেলছেন। আমি জানি না কেন এমনটা হচ্ছে। যে বিষয়টা হচ্ছে যে সমালোচনা একটা জিনিস আর আচরণ বিধি ভঙ্গ করা একটা জিনিস। সমালোচনা আমরা যে কেউ করতে পারি, যে কাউকে নিয়ে, যদি আমি কোনো দায়িত্বশীল পদে না থাকি, সাধারণ মানুষ হিসেবে যে কারো, আপনিও করতে পারেন, আমিও করতে পারি। কিন্তু একটা দায়িত্বশীল পদে থেকে আমি যখন কোনো কথা বলবো বা কোনো কাজ করব, সেটা ওই পদের আমার আচরণ বিধি আসলে ভঙ্গ হচ্ছে কিনা সেটা মাথায় রাখা দরকার। এখন এখানেই প্রশ্ন আসে, তাপসী তাবাসসুম উর্মি তিনি কিন্তু সাধারণ মানুষ নন, আমার আপনার মতো। তিনি একটা দায়িত্বশীল পদে ছিলেন, সরকারি কর্মকর্তা, আইন প্রয়োগকারী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। তো তিনি যখন চাকরিতে জয়েন করেছেন তাকে বেশ কিছু কোড অফ কন্ডাক্ট আসলে ওখানে সিগনেচার করতে হয়েছে এবং মেনেই চাকরিতে তিনি ঢুকেছেন। এখন প্রশ্ন হচ্ছে ওই আসলে সরকারি চাকরিজীবীদের আচরণ বিধিতে কি আছে, এই বিষয়টা একটু জানা দরকার। সেই জন্য যারা জানেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, সরকারের যে সরকারি কর্মচারীদের যে আচরণ বিধিমালা আছে সেখানে তেইশ নম্বর ধারায় বলা হচ্ছে, সরকারি কর্মচারী নিজ নামে প্রকাশিত কোনো লেখায় বা তার কর্তৃক জনসম্মুখে প্রদত্ত বক্তব্যে অথবা বেতার বা টেলিভিশনের সম্প্রচারে কোনো বক্তব্যে এমন কোনো বিবৃতি বা মতামত প্রকাশ করতে পারবে না যা সরকারকে অস্বস্তিকর অবস্থায় ফেলতে সক্ষম। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে অস্বস্তিকর অবস্থায় পরে এরকম কোনো বক্তব্য বা কোনো কিছু মতামত দেয়া যাবে না, অথচ তিনি সেটাই করেছেন এবং এই কারণেই কিন্তু আসলে তার চাকরি গেছে। মানে সমালোচনা করার জন্য তিনি সরকারি চাকরির যে আচরণবিধি, তার আচরণবিধি ভঙ্গ করেছেন এবং এই আচরণবিধি ভঙ্গ করার ফলে কি শাস্তি হতে পারে সেটাও আছে এবং সেই অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে তাকে আসলে এত হাইলাইট করে বা তার প্রতি এত আবেগী হয়ে অনেকেই স্ট্যাটাস দিচ্ছেন, অনেকেই কথা বলছেন কেন? একেবারে স্পষ্ট, তারা আসলে মুক্তিযুদ্ধ বা দেশের স্বাধীনতার জন্য না, দেশের জন্য না, তারা আসলে আওয়ামী লীগকে প্রমোট করার জন্য তার পক্ষ নিচ্ছেন। আর এই উর্মি, উনি কি আসলে নিরপেক্ষভাবে সবসময় কথা বলেছেন বা বলছেন? তিনি শুধু আসলে একটা পক্ষ নিয়ে কথা বলছেন, তিনি এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না, আন্দোলনকে নানানভাবে হেয় প্রতিপন্ন করেছেন, শহীদ আবু সাইদকে তিনি সন্ত্রাসী বলেছেন। এরপরে যেটা হলো ডক্টর ইউনূস, আবার ডক্টর ইউনূসের ওখানে শুধু সমালোচনা না, রীতিমতো হুমকি দিয়েছেন যে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, সবই করতে পারেন, আমি করতে পারি, আপনি করতে পারেন একজন সাধারণ মানুষ হিসেবে, কিন্তু তিনি দায়িত্বশীল পদে থেকে এটা করতে পারেন না। এখন অনেকে আবার অন্য আরেকটা প্রশ্ন তুলছেন যে তাহলে আসলে সেই পার্থক্যটা কি হলো, উনি ফেসবুকে স্ট্যাটাস দিলেন আর চাকরি চলে গেল, তাহলে তো সে আগের মতোই হলো। কিন্তু আপনারা কি একটা জিনিস ভেবেছেন, পাঁচই আগস্টের আগে এরকম যে কোনো একজন সরকারি কর্মকর্তা কর্মচারী শেখ হাসিনার সমালোচনা করেছে, তার চাকরি গেছে এবং ওই স্ট্যাটাসটি বিভিন্ন জন শেয়ার দিচ্ছে ফেসবুকে, এটা করতে পারতেন? গায়ে একটা মানে কি বলবো কাপড় চোপড়ও রাখতে দিত না, এমন অবস্থায় হতো। কিন্তু এখন কি সেটা হচ্ছে? সেটা হচ্ছে না। সুতরাং যে কারো পক্ষে আসলে কথা বলার আগে পেছনটা আগে পরে ভাবুন।